তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। অনেক দিন ধরে, অনেক দিন ধরে ভাবছিলাম গান করব, বাট তোমরা গান শুনতে চাও না, তাই আজকে এইটুকু গান করলাম। যাই হোক, সকালবেলায় তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আমিও ভালো আছি। তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করি। তো কথা হচ্ছে, আজ এখন তোমরা দেখতে পাচ্ছ যে টুকলির খাওয়া দাওয়ার মধ্যে আমূল পরিবর্তন। এবার তোমরা অনেকেই বলতে পারো, আরে দিদি গরম না, সেই গরম বা বোন গরম, সেই কারণে টুকলি বাবন খাওয়ার মধ্যে পরিবর্তন। না গো না, এই দুটো জিনিসকে যারা চেনেনি তারা এখনও মায়ের গর্ভেতেই রয়েছে, আর যারা চিনে গেছে তারা গাল পাড়ে। বিষয়টা হচ্ছে ওই যে এনআরআই, ওই এনআরআই আর পাঠাচ্ছে না, বুঝেছো? তাই খাওয়া দাওয়ার মধ্যে এরকম আমূল পরিবর্তন। দেখো গরম, তা বলে কি মাছ ভাজা খাবো না? অমলেট যারা খেতে পাচ্ছে তারা মাছ ভাজা খাবে না বাঙালি হয়ে, সেটা কীরকম কথা? যেমন ধরো আমাদের বাড়িতে আমি মাছ খাই না, সে কারণে মাছটা কম আনা হয়, বাট তারপরেও আনা হয় না এটা নয়, তো সেই আর কি। কিন্তু টুকলি বামন উভয়ই মাছ খেতে ভালোবাসে, তাহলে কি কেন মাছ নেই? এখন ডাল কোথায়, পান্তা। দেখো গরমে পান্তা খাওয়া শরীরের জন্য ভালো, গরমে কিছুই ভালো লাগছে না, টক ডাল, বড়া, বাড়া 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 মানে টুকলির সাথে ওতপ্রোতভাবে যুক্ত। ডাল বাড়া, আর তার সাথে কি বললো, হ্যাঁ আলুর চোখা, এইটাই। তো খাবার দাবারের মধ্যে এই রকম জিনিসটা ঠিক যখন একটু টান টান আসে হাতে, ঠিক তখনই এই জিনিসটা আসে। আবার যখন টান টান উত্তেজনা থাকে, মানে এনারাই পয়সা দেয়, টান টান উত্তেজনা, যখন টান টান উত্তেজনা থাকে তখন কিন্তু ভাই খাওয়ার মধ্যে এইরকম আমূল পরিবর্তন হয় না, বুঝেছো তো? তখন কিন্তু অন্যরকম ব্যাপার স্যাপার থাকে। তখন তোমাদের কি বলবো আর কি, তখন হচ্ছে গিয়ে মাছ ভাজা, মাছের ঝোল, রেস্টুরেন্টে যাওয়া, বাইরে থেকে খাবার আনা। আরে গরমকাল, তাতে কি হয়েছে, টুকলি আফটার অল খেতে ভালোবাসে, বামনও খেতে ভালোবাসে। যদি এই দুটোকে বলা হয়, এই দুটো গণ্ডমূর্খ, এই নে তোদের জন্য খাবার এনেছি, হ্যাঁ ফ্রি কামাল, ধরো বিরিয়ানি হতে পারে, যা কিছু হতে পারে রেস্টুরেন্টে, দেখবে দাঁত 32 পাটি বের করে একেবারে লাফাতে লাফাতে খাবারের মধ্যে হামলে আসবে। কিন্তু ওই যে কথা, ভিক্ষা ভিক্ষা হচ্ছে না, বুঝলে তো, হচ্ছে না। আর এখন আর ওই সাইবার ক্রাইমের গল্পটা আর করছি না, বললাম না যে আমার পিছনে লাগলে না, আমি যেই গর্ভ থেকে বেরিয়ে এসেছি, মানে ও যেই গর্ভ থেকে বেরিয়ে এসেছে সেই গর্ভের মধ্যে আবার ঢুকিয়ে দেবো। আমি হচ্ছে এই রকম জিনিস, মানে এই রকম মাল, মালা মাল একেবারে নিজের সঙ্গে আমি নিজেই দিচ্ছি। হ্যাঁ, এর আগে যাদের সাথে বাচ্চা বাচ্চা খেলেছে তাদের ব্যাপার আলাদা, আমার ব্যাপার আলাদা। আমি খেলছি এবং রোজই খেলছি এবং ফুল দমে খেলছি এবং ফুল ফেজে খেলছি, তাই আমার ভয় দরটাও কম, ঠিক আছে? তো টিফিন কারির ভ্যারিয়েশন দেখাচ্ছে, দেখো অল্টারনেটিভ টিফিন কারি নিয়ে যায়। কে কে আছে যারা রোজ অফিসে যায় বা রোজ কাজে যায়, কারণ সবাই তো অফিসে ঢুকতে পারে না, অনেকে কাজেও যায়। তো যারা নিত্যদিন টিফিন নিয়ে যায় বাড়ি থেকে, তারা টিফিন কারির মধ্যে ভ্যারিয়েশন রাখে না, এই রকম মানুষ বোধহয় খুবই কম পাওয়া যায়। যেরকম ভ্যারিয়েশন টুকলি তার লাইফে দেখাচ্ছে বা ব্লগিংয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করছে, দেখো আমি বাবুকে, মানে আমাদের বেটে বামনকে, হ্যাঁ আজ এই টিফিন কারি, কাল ওই টিফিন কারি দিই, কারণ অনেক সময় টিফিন কারি মাজা হয় না। আর ওই টিফিন কারিগুলো দুটো স্কুল থেকেই পাওয়া। বলি গাল দেওয়ার জায়গা পাও না, না গাল না, গুল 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 দেওয়ার জায়গা পাও না, না? কলকাতায় তুমি চাকরি করতে সরকারি, সেই চাকরি ছেড়ে কিনা তুমি প্রাইভেটে জব করতে? কোন স্কুলে জব করতে? হুম, ধাপ্পাবাজ মহিলা কোথাকার। হ্যাঁ, স্কুলে বামুন ঢুকিয়েছিল মাসি হিসেবে, যে ওই যে স্কুলে মাসিগুলো থাকে না, সেই হিসেবে তোমাকে ঢুকিয়েছিল বামন? মানে যে চাকরি করবে, বিয়ের পরে যে চাকরি করবে, সে কেন কেন সরকারি চাকরি ছাড়বে?
সরকারি চাকরি ছেড়ে বলবে যে এই চাকরি मैं छोड़ दूंगी, देखकर दुर्गापुर जाकर हम एक চাকরি লুঙ্গি, হ্যাঁ প্রাইভেট চাকরি। তোমরা এই সিনেমাটা দেখেছো যে দুর্গাপুর স্টেশন বলে একটা সিনেমা বেরিয়েছে? সত্যিকারের কথা বলছি, চন্দননগরে তোমাদের সি দুর্গাতেই বোধহয় দেখলাম এই সিনেমাটা এসছে, দুর্গাপুর স্টেশন। কারা কারা দেখেছো বলো? যারা দেখোনি তারা অবশ্যই দেখতে পারো, ঠিক আছে, উইকেন্ডেতে। তো যাই হোক, বা এমনি দিনও তোমাদের সময় হলে। তো কলকাতার চাকরি ছেড়ে কিনা ওই বামনদের ওখানে চাকরি করতো, হ্যাঁ, আর দুটো স্কুল থেকেই শুধু টিফিন কারি। মানে ঝাপিয়াকে এত নকল করছে, ঝাপিয়ার আমাকে নকল করতে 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 জীবনটাই পুরো নকল হয়ে গেছে। মানে কল্পনাতে স্বয়মে ইয়েতে ঝাপিয়া, মানে সরকারি স্কুল টিচার হওয়ার কি স্বাদ ছিল গো, কিন্তু সেই স্বাদ আর কখনোই সম্পূর্ণ হয়নি। তাই স্বপনে শয়নে জাগরণে, স্বপনে শয়নে জাগরণে শুধু ঝাপিয়া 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 ঝাপিয়া, চতুর্দিকে শুধু ঝাপিয়াই আছে, বুঝলে কি না? বুঝেছ? এবার এই ঝাপিয়াকে, ঝাপিয়ার মতন কোনোদিনই স্কুল টিচার হতে পারেনি, তাহলে এখন কি করবে? ঝাপিয়ার মতন কল্পনা জগতে ভাসছে। বিষয়টা হচ্ছে, ও স্কুল টিচারের এর আগে গল্প করতো কি না বামুনদের বাড়ির লোকের সাথে, আমি তো কখনো কথা বলিনি, জানি না। এটা হতে পারে যে ঝাপিয়াকে দেখে ওর স্কুল টিচার হওয়ার স্বপ্ন জেগেছে, কিন্তু সেই বয়সে সেটা সম্ভব না। সেই কারণে দেখেছো এমন গাতান খেয়েছে পাবলিকে, ওই প্যান্টুলুন ছেড়ে নাইটিতে এসে উঠেছে। নাইটিতে সবাই বলছে যে তোমাকে প্যান্টুলুন পরে একটুও মানাচ্ছে না, তারপর আবার নাইটি ধরেছে। প্যান্টুলুন পরে কেউ সুইপার, কেউ জমাদার, যা খুশি তাই বলেছে। সেই কারণে প্যান্টুলুন ছেড়ে আবার ফিরে এসেছে নাইটিতে। তুমি নাইটিতে ফিরে এসেছো মা, তুমি নাইটিতে ফিরে এসেছো মা। মানে দেখেছো পাবলিকের গাতান এরকম। আমাকে উল্টো সিধা কথা বলে 6.5 ভিউ এসছে, তোর এমনি নর্মাল ভিডিওতে আসে 6.5 ভিউ? হ্যাঁ, আমার কথা ইয়াদ করলি, আমাকে মনে করলি, আমাকে গালিগালাজ করলি, আর 6,500 লোক দেখতে এসে গেল, তার সাথে জুতাটাও খেলি।
বুঝেছিস তো? বাচ্চা বাচ্চা খেলা বলেছি না, আমার সাথে নয়। যেইভাবে টিফিন ক্যারিয়ার মানে অদল বদল করে দিয়া দেখা, এইভাবে অদল বদল করে ছেলেকে কখনো টিফিন ক্যারি অল্টারনেটিভ ডেতে অল্টারনেটিভভাবে দিয়েছিস? কথা এত অসঙ্গতি। আমি আমার মেয়েকে মানুষ করতাম, ছেলেকে মানুষ করতাম, আবার একাকিত্ব জীবনে থাকতাম, ছেলে পিসির কাছে থাকতো। আরে ভাই, নিজের সন্তান, যেসব মারা অফিসে চাকরি করতে যায় তারাও কিন্তু বেশিরভাগ ঘন্টা তাদের পরিবারের লোকজনের কাছে থাকে। সেটা দাদু ঠাকুমা হতে পারে, সেটা দিদা দাদু হতে পারে, অবভিয়াসলি বাড়িতে কোনো কাজের মানুষ রাখলে সে হতে পারে, মাসি হতে পারে। তাই বলে কি মায়ের গায়ের গন্ধ, তাই বলে কি মাকে ভুলে দিদিমাকে বা ঠাকুমাকে মা ডাকতে পারে, কিন্তু মায়ের সেই ফিলটা আসে, সেই ফিলটা মাকেই করাতে হয়, সেটা তুই করাসনি। শুধু বাবু ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে, বাবু এইটা ভালোবাসে, বলি বাবু কোন গর্ততে লুকিয়েছে, কার গর্তর মধ্যে ঢুকে গে বসে আছে? হ্যাঁ, হানির না সাদ ভাই টান টাটা। এই বলছি মহামানবীকে তো অনেক দিন ধরে আর গল্প দিস না, হিপড়ার গল্পও আর আসে না। হিপড়াকেও কি ল্যাং দিয়ে দিচ্ছ চাকরির স্থল থেকে? মানে এই মাল যেখানে ঢুকবে সেখানেই কাউকে ল্যাং মারবে। আমি খুব ভালো করেই জানতাম যে এই শিপড়াকে ও ল্যাং মারবে খুব শিগগিরই, যেহেতু শিপড়া এই হিপড়া ওকে উপকার করেছে, খুব শিগগিরই হিপড়াকে ও ল্যাং মারবে। বলি ওই যে দিম্মা, এই দিম্মা না ক্যাকিমা, বলি ওই ক্যাকিমার গল্পও তার দিচ্ছ না, ক্যাকিমার গল্প দিচ্ছ না, ক্যাকিমার কথা বলতে হবে বলে বলছো কাকিমা, ক্যাকিমা এখন কলকাতায় চলে গেছে ছেলের কাছে। নিজের জায়গা ছেড়ে, নিজের টানের জায়গা ছেড়ে কলকাতায় চলে গেল কাকিমা। কাকিমা তো বললো আমি কলকাতা কখনো যাব না। তাহলে মহামানবী, মানবীর সাথে তোমার এখন পীড়িতের ভিডিও আমরা দেখতে পাই না কেন? উল্লাস মার্কা ভিডিও, উল্লাস উল্লাস শুধু উল্লাস, তারপরে আমি সবাইকে করে দিই খাল্লাস, সবাইকে মারি ল্যাং, তাই আমার নাম ট্যাং ট্যাটা ট্যাং ট্যাং। ওই সব ভিডিও দেখতে পাই না কেন? বলো বলো টুকলি, কেন ওইসব ভিডিও দেখতে পাওয়া যায় না? মানে তুমি যা বদ, তুমি যা বদের হাড়ি, কি বলবো আর কি। সব মানে সবসময় দয়া দাক্ষিণ্যে। গতকালই তো তার জন্য বলছিল যদি কেউ আমাকে গিফট করে, মানে শুধু চাওয়া চিন্তা। এই একটা লাউ এনেছে আর কিছু কিছু বাজার এনেছে, গরমে যেসব বাজারঘাট লাগে ওই সব দেখাচ্ছে, কিছু নেই এখন, জল ভরা দেখাচ্ছে, বামুনই ভরে দেয়, বাট বামুন এসে বাইরে থেকে এসে ঠান্ডা জল খাবে, এখন ঠান্ডা জল ছাড়া চলছে না, ফ্রিজে রাখবো তো।
সেই কারণে মানে বাবুর কত খেয়াল, বাবুর কি ভালো লাগে, কত ইয়ে লাগে, শুধু বাবু বাবু বাবু। কারণ জানো তো এই বয়সে যদি বাবুকে ছেড়ে দিই, হ্যাঁ, তাহলে কোনো আর বাবুই জুটবে না। সেই কারণে আমাদের বাবুর খুব খেয়াল। হ্যাঁ, এই খেয়ালটা মেয়ে মেয়ে বা ছেলের জন্য এই ধরনের কনসার্ননেস আমি দেখিনি, কখনোই দেখিনি, তোমরাও দেখোনি এত কনসার্ননেস। অথচ বাবু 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 বাবু, চারিদিকেই শুধু বাবু, সব সময় শুধু বাবুর গল্প, সব সময় হাবু বাবু চাবু, মানে কি বলবো। সব সময় বাবু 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 করে পুরো একদম পাগল করে দেয়। তো যাই হোক, তারপরে বলছে উইকেন্ডেতে এই দেখো, তাই বলে কি মাস্তি হবে না? রোজ এখন কোল্ড ড্রিঙ্কস খায়, গরমকাল কি আর করবে। এদিকে এত কনসার্ননেস দেখায়, এত এত ফিগার ফিটনেস দেখায়, অথচ কুরকুরে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, অথচ বাবুর মুখ দেখাচ্ছে না। দেখাবে কি করে? বাবু তো পুরো লোডেড আছে, বাবুকে দেখালে মুশকিল আছে না। হ্যাঁ, এখন পটল আর ডিম, পটল ডিম আর চাটনি, এটাইতেই রয়েছে। ওই আবার খাবে আর কি পরের দিন, সে ঠিক আছে, গরমকালে রোজ রাঁধতে ভাল লাগে না, সেটা খাবে, সেটা ঠিকই আছে। বাট যেটা বলছিলাম আর কি, টুকলি এত তোমাদের হচ্ছে গিয়ে মানে খেতে ভালোবাসে, সে খাওয়া এরকম মানা যায়? আমি জানি আমার এই ভিডিওর পরে বামন দৌড়াবে, মাছ মাংস নিয়ে এসে দেখাবে। হ্যাঁ টুকলি, হ্যাঁ, মাছ মাংস যদি না নিয়ে আসো, তোমার মানে সব কিছুর সাথে যায় না, তোমার সাথে তুমি খাই খাই পার্সন, তোমার সাথে খাই খাই ব্যাপারটাই ভালো যায়। তুমি অনেক বেশি বেশি করে খাবে, সেটাই তো আমরা দেখতে চাই, সেটাতেই তো আমাদের ভালো লাগে, তাই না? তো বাবুকে কেন দেখাচ্ছ না? বাবু ওই যে আমাকে এরকম হুমড়ি চুমড়ি করলো, তারপরেই বাবু আসলো না কেন? বাবু কি তোমার সাথে পণ নিয়েছে যে না তোমার সাথে আমি ক্যামেরা শেয়ার করব না, তুমি আমাকে ফেকলু বানিয়েছো, আমি এখন ক্যামেরার সামনে আসলেই ঢের জুতো খাবো Bengali Vlogger Moumita র কাছে, কারণ ওকে তো ভয় দেখিয়েছি, আমি তো কিছু করতে পারিনি, ও তো ভয়টা খেলো না তোমার বুদ্ধিতে। সেই কারণে বোধহয় বাবু অভিমান করেছে। বাবুকে না দেখলে ঠিক ভালো লাগে না। আসলে বাবুকে দেখাবে কি করে? বাবু তো মানে বৃষ্টি পড়লেও খাবে, বৃষ্টি না পড়লেও খাবে। এই যে বাইরে গিয়ে প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছিল না তোমাদের আমাদের, সেইটা কেন দেখাচ্ছিল জানো সেটা? কেন দেখাচ্ছিল জানো প্রাকৃতিক দৃশ্যটা? সেইটা এই কারণেই দেখাচ্ছিল যে, প্রাকৃতিক দৃশ্যটা এই কারণেই দেখাচ্ছিল যে তোমাদের যে দেখো আমি হাঁটার জন্য কিন্তু দেখাচ্ছি না। দেখো আমার বাগানে আমি হাঁটছি, মানে দিদির বাগানে আমি হাঁটছি, বুঝেছো তো? প্রাকৃতিক দৃশ্যটা ওই কারণে ও দেখাচ্ছিল। মানে ভিডিওর মধ্যে একটু নিউ কন্টেন্ট ফন্টেন্ট আনতে হবে না, ওই জন্য এখন হেঁটে হেঁটে দেখাচ্ছে। চলো দর্শক বন্ধুরা, একটু কমেন্টস পড়ি, তোমাদের কমেন্টসগুলো তো অসাধারণ হয়। দেখো, গরিলা বুড়ি যখন গেঞ্জি প্যান্টুলুন পরে তখন হুবহু অন্ধকার রেল লাইনের পাশে দাঁড়িয়ে থাকা 50 টাকা রেডের গুলির মতন লাগে, আর যখন নাইটি পরে খাটের উপরে বসে হুবহু বয়স্ক রান্নার মাসিদের মতন লাগে। কিছুতেই নিজের আসল রূপ লুকিয়ে রাখতে পারছে না। এইটাতে 26টা লাইক পড়েছে। অনেকে বলেছে যা বলেছে একেবারে পারফেক্ট বলেছ। গরিলাটা মাল্টি ন্যাশনালে কাজ করে। ও মা গো, আমাকে তুমি তুলে নাও। এ বাবা, এরকম কথা বলো না, এত তাড়াতাড়ি ভগবানের কাছে যাবে কেন? টুকলি না একটু মিথ্যে টিথ্যে বলে। আমি গরিলার বেবিটাকে দেখেছি কলকাতাতে এসে বাটি হাতে ভিক্ষা করতে, অনেক টাকা উঠবে। যা বলেছ। মৌ গরিলা পারফেক্ট গোরনি, কিছুই তো ঠিক নেই, না দেখতে, না ক্যারেক্টার, না গুণ, গরিলাটা একদম ফালতু। টুকলির কিন্তু আরেকটা নাম গরিলাও আছে, বুঝতে পেরেছো তো? এইটা অনেক দিন আগেকার নাম। চুটিয়ে সংসার করতে ভালোবাসে। আহা গো, এমন চুটিয়ে সংসার করেছে যে সংসারের সব লোকজন পেছনে লাথি মেরে বিদায় করেছে। এইটা হেভি বলেছ। হ্যাঁ, ও যেখানেই যাবে সেখানেই লাত খাবে। এখন শুধু একটা 1.5 ফুটিয়া সার্কাসের সং পড়ে রয়েছে সংসার করবার জন্য। ওই 1.5 ফুটিয়াকে নিয়ে টুকলির অনেক স্বপ্ন গো। কেমন আদিক্ষেতা করে না স্বামী স্ত্রী সম্পর্ক নিয়ে। টুকলি হচ্ছে সমাজের একেবারে আবর্জনা, যা বলেছে একদম কিট কিট। কাল বামনের ভাইয়ের বউ বেড়ানোর ভিডিও দিয়েছে, তাই দেখতে হবে, আমি জানি না তো। তাই দেখে বুড়ি কোন কোন জায়গা দিয়ে আগুন বেরোচ্ছে ভাবছি। শিক্ষিত রুচিশীল বুড়ি নিজের সুখী প্রমাণ করার জন্য বামনটাকে খাটের উপরে ফেলে ঘাড়ে চড় না বসে। কাল আবার দেখলাম ওর ভিউয়ার্সরা পটল তোলার দিন গুনছে।
13টা পটল, পটল তুলতে তুলতে কুমড়ো পটাশ না হয়ে যায়। ওটা নাকি ভালো বার্তা দিচ্ছে ডেইলি ব্লগে। ও বাবা, লোভী ঢব্বাস চরিত্রহীন বসে গেছে ক্যামেরা খুলে ভিক্ষা চাইতে। পারফেক্ট ওম্যান not perfection. আচ্ছা, ভিউ নেই, এবার নতুন গল্প বানিয়েছে। পোষা ছাগলটাকে ঘাস বিছুলি খাইয়ে পাশে নিয়ে বসেছে। ঘাস বিছুলি যতই কাজ না হয় তাতে কান মুলা ঠ্যাঙানি দিয়ে রাজি করবে ছাগলটাকে। আবার তুতলে তুতলে বাবা মা তুলে গালাগালি দেবে। মহিলাদের গায়ে হাত তোলার ধমকি দেয়। ওর পাশে থাকা চামড়া ঝোলা বুড়িটা পুলিশে সাইবার ক্রাইমের ভয় দেখাবে, সাইবার সেলের ভয় দেখাবে। বন্ধুগণ তৈরি থেকো, আমরা তো তৈরি আছি। যা বলেছ, ওদের আর কাজ কি বলো তো? হ্যাঁ, ও তো আমার দেওয়াতেই চলছে, আমাকে ভেঙে ভেঙেই চলছে, বুঝেছো তো? ওর আর কি কাজ আছে? হ্যাঁ, মানে এই দেখো ভয় দেখানোর চেষ্টা করলো, ভাবলো খুব ভয় পাবে, খুব ভয় পাবে, আর ভয় হলো না। আমরা কেউ ভয় খেলামই না টুকলির কথাতে। আবার বলছে সবাই নাকি কোশ্চেন করছে, তাতে নাকি কি ভালো লাগছে। হ্যাঁ, ওই ক্যাবলা ক্যাবলা বাচ্চাদের মতন। বলো তো আমার কটা চোখ? বাচ্চারা বলবে সবার তো দুটো চোখই থাকে, এই ভদ্রমহিলার চারটি চোখ, পিছনে একটা কপালে একটা। তাই বলে মা দুর্গা নয়, মা দুর্গা তো তিনটে চোখ, বা দেব দেবতাদের তিনটে চোখ থাকে, ওর চারটি চোখ। আবার বলছে আমার মা, আমি আজকে কমেন্টস পড়তে পারলাম না, আসলে গরমে ভাল লাগেনি। ওর আবার নাকি মা, ওর আবার মা, ওরে কপাল, মারো মুঝে মারো। ওই বুড়ি চামড়া ঝুলে সবই হয়ে গেছে। আবার বলছে মা, আবার নাকি কারা কইছে ওর নাইটিটা নাকি খুব সুন্দর। ওই যে আমি বলেছি নাইটির প্রিন্টটা সুন্দর রে কয়েকদিন আগে। এইবার ও তো ওকে সুন্দর বললে দেখবে ওর ভিতরটা একদম মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, বুকের মাঝে আয় রে বন্ধু আমার, হুম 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 ডুগডুগি বাজায় রে। মানে পুরো ওকে যদি কেউ প্রশংসা করে ওর মনটা পুরো একদম উড়ু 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 উড়ু, এই উড়ু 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 করে, বুঝেছো তো? তাই বলছে, তোমরা অনেকে বলেছিলে এটা অ্যালন কাট নয়, এটা এমনি প্লেন কাট, মানে নিজের গল্প নিজেই শুনিয়ে দিচ্ছে। মানে কত হাসবো। ওর আবার নাকি মা, ওই বুড়ি বেটির আবার নাকি মা। হ্যাঁ, সে মা কি ঘাটের মরা? মানে খাটে উঠে বসে আছে বুড়ি বেটির মা। ওরে কি, ওর মা পৃথিবী ত্যাগ করেছে, এখন কচি সাজার জন্য এখন মা হয়েছে। বামনের যে মা, তার থেকে ওর বয়স বেশি লাগে, তাহলে ভাবো ওর কত বয়স, আবার তার নাকি মা। মানে আমি কত হাসবো আর কত হাসবো বলো দেখি, হাসতে হাসতে মানে আমি পাগলা গেছি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you all, tata.